আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি হেলাল হোসেন আপনাদের সাথে আবার সরাসরি লাইভে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে লাইভে আসার যে কারণটি হলো যে আমাদের বাংলাদেশি যে ভাইয়েরা আছে, যারা বাংলাদেশে বর্তমানে আছে, তারা ফ্রি ভিসাতে অর্থাৎ ফ্রি ভিসার জন্য বা ফ্রি ভিসাতে কাজ করার জন্য সরাসরি সৌদি আরবে আসে। তো এই ব্যাপারে কিছু কথা বলবো আমি। তো মেন যে কথাগুলো হলো যে ফ্রি বলতে কোনো ভিসা নাই, হয়তো কোনো মালিক বা কোম্পানি বা কোনো সৌদির আন্ডারে কাজ করতে হবে। তো বর্তমানে যে সৌদির অবস্থা খুবই করুণ, কাজের অবস্থা খুবই কম, কাম কাজ নাই বললেই চলে। তাছাড়া একটা ফ্রি ভিসার যে খরচ, যদি আপনাদেরকে একটু কম্পেয়ার করে দেখাই দিই তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। একটা ফ্রি ভিসার যখন একটা মানুষ বা যখন একটা বাঙাল বাংলাদেশি ফ্রি ভিসাতে আসে আর কি সৌদি আরবে বা অন্য কোনো কান্ট্রিতে, তখন আসার পরেই তার দুই তিন মাস পর যার তার ওরাকা যেটা থাকে, পাস ভিসার সাথে ভিসার যে মেয়াদটা থাকে, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেই তাকে আকামা করতে হয়। আর আকামার খরচটা কিন্তু মোটামুটি প্রায় টোটালি খরচ নিয়ে প্রায় আশি থেকে এক লাখ টাকার মতো খরচ হয়ে যায় এদেশে, প্রায় সাড়ে চার হাজার পাঁচ হাজার এর মতো। এটা হলো আসার পরপরই যে খরচটা দুই তিন মাসের ভিতর। তারপর যে খরচগুলা, তারপর আরো অন্যান্য অনেক খরচ আছে যেগুলা, তারপর মনে করেন রুম ভাড়া আছে, রুম ভাড়া মিনিমাম একশো থেকে দেড়শো রিয়াল এই দেশের। বিদ্যুৎ বিল আছে, পানি আছে, তারপরে মোবাইল খরচ, তারপর যে কপিলের আন্ডারে আপনি আসবেন ওই কপিলকে প্রতি মাসে আপনাকে মিনিমাম এদেশে তিনশো রিয়াল প্রতি মাসে মাসে তাকে দিতে হবে, যেটাকে বলা হয় ফায়দা এই দেশের। তো এরকম মিলাইয়া আপনার মিনিমাম এই দেশে প্রায় আটশো থেকে এক এক হাজার রিয়ালের মতো প্রতি মাসে খরচ আছে এভারেজ। আর যারা ধূমপান করেন তাদের তো আরো বেশি। তো এগুলা চিন্তা করবেন একটু, কারণ চিন্তা ভাবনা করেই আসবেন। আর যদি আমার সাজেশন নেন তাহলে আপনারা ফ্রি বিষয়ে আসবেন না, অর্থাৎ ফ্রি তো কোনো বিষয় নাই, কোনো একটা মালিক বা কোম্পানি বা সৌদির আন্ডারে আপনার আসতে হবে। অনেক সময় দেখা যায় কি, আপনি ফ্রি ভিসা বললে আপনার কাছ থেকে একটা ভিসা বেচলো আট লাখ নয় লাখ, যার কাছ থেকে অনেকের কাছে বারো লাখও নেয়। তারপর এদেশে আসার পর যে কফিল আপনার থাকবে সে আপনাকে বাইরে ছাড়বে না, বলবে আমার যে কাজ আছে কাজ করতে হবে, কাজ না করলে বাড়িতে চলে যা, লাগাই দিব খুরুজ। খুরুজ বুঝেননি? খুরুজ হলো আপনাকে এদেশ থেকে একবার এক্সিট করে দেশে পাঠাই দিব। তখন আপনাকে কি করতে হবে, বাধ্যতামূলকই কাজ করতে হবে এখানে। তো আপনি কিভাবে এত টাকাগুলো তুলবেন যদি কফিল আন্ডারে কাজ করেন?
এলো এক প্রশ্ন। আরেকটা হলো যে আপনি যদি বাইরে কাজ করেন, যদি আপনার হাতের কাজ জানা থাকে তাহলে না আপনি কিছু টাকা ইনকাম করবেন। তার এখন হাতের কাজ জানা থাকলেও কাজ করা খুবই টাফ, এদেশের আইন কানুন খুবই টাফ, প্লাস বাইরে কাজ নাই বললেই চলে। আপনি কাজটা করবেন কই, কাজ থাকলে তো কাজ করবেন। তো এগুলো বিবেচনা করবেন, বিবেচনা করেই দেখবেন যে কোনটা করলে আপনার ভালো হয়। আর যে কথাটি না বললেই নয়, যদি আপনাদের কোনো পরিচিত লোক থাকে, যদি আপনাকে কাজে দিতে পারে তাহলে এই দেশে আসবেন, আর তা নাহলে হাওয়ার আসার কোনো দরকার নেই। আর বিশেষ করে আপনারা যে কোনো বিষয়ে আসবেন, যদি আসেন আর কি, বা টাকা অলরেডি দিয়ে ফেলাইছেন দালালকে, এখন যদি না আসেন তাহলে তো অনেক সমস্যা। তো যদিও আসেন, আপনার ভিসাটা অবশ্যই চেক করবেন যে আপনি কি ভিসা আসতেছেন। এদেশে তো অনেক ধরনের ভিসা আছে, এদেশে মাজরা ভিসা আছে যেটাকে বলে কৃষি ক্ষেত খামারি, তারপরে আছে আপনার আমেল নাদাফা যেটাকে বলে এদেশে ক্লিন সাফাইয়ের কাজ করা হয়, পয় পরিষ্কারের কাজ করা হয়। তারপর আরো অনেক বিষয় আছে, সেলুনের বিষয় আছে, তারপরে ড্রাইভারের বিষয় আছে যেটাকে বলা হয় সাওয়াক। এই ধরনের অনেক বিষয় আছে। আপনারা বিষয়গুলা যাচাই করে তারপর ওটাকে জানবেন যে আসলে ওই বিষয়টার কাজটা কি, ওই পেশাটা যায় না, তারপর আপনারা আসবেন। আর ফ্রি বিষয় এখন বর্তমানে কোনো বাদ নাই বললেই চলে। তাই আপনাদের বলতেছি, আপনারা ফ্রি ভিসা আসবেন না, আসবেন না, আসবেন না। যদি কোম্পানিতে আসেন আসতে পারেন, সমস্যা নাই, কিন্তু কোম্পানিটা যাচাই বাছাই করে দেখবেন আসলে কোম্পানি নাম কি, আসলে মহাসাসা নাকি কোম্পানি। কোম্পানি কিন্তু দুই ধরনের, একটা হলো মহাসাসা আর একটা হলো কোম্পানি। যদি কোম্পানি হয় তাহলে আসবেন, মহাসাসা হলে আসবেন না, কারণ মহাসাসা বিশাল ঝামেলা, অনেক সমস্যা। দেখা যাবে আপনাকে কিছুদিন কাজ দেওয়ার পর তার কাজ নাই, তখন আপনার কি করবে জানেন? তখন আপনাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে আপনাকে বিক্রি করে দেওয়া হবে এক বছর দুই বছরের জন্য। আর যদি বিক্রি করে দেওয়া হয় তখন আপনি ইনকাম তো করা তো দূরে কথা, কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাবেন। তো যদি কোম্পানি হয় তাহলে আসবেন, আর যদি মহাসাস হয় তাহলে আসবেন না। তো বন্ধুরা, আপনাদের কাছে আকুল আবেদন এই যে আপনারা ফ্রি ভিসায় আসবেন না, বাংলাদেশে যা করতেছেন তাই নিয়ে থাকেন। যদি ভালো কোম্পানি ভিসা পান বা কোম্পানিতে আসতে পারেন আসেন, আর যদি ফ্রি ভিসা আসেন তাহলে যদি পরিচিত লোক থাকে, যদি ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন থাকে তাহলে আসেন, সমস্যা নাই যদি কাজ দেয়। এখন বিশাল বড় হইতে হলো, আসাটা বড় না, কাজটা হলো মেন। আপনারা ওগুলা বিবেচনা করবেন, দেখবেন কিভাবে করলে আপনাদের ভালো হয়, আর না আসাটাই আপনার জন্য বেটার। তো আজকে আর কথা বলবো না বেশি।
তো এই পর্যন্তই আজকে স্থগিত করে দেব। সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আরও পরবর্তীতে লাইভ আপনাদের আরও আরও বিভিন্ন ধরনের টিপস দেব, যাতে আপনারা বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পান এবং বুঝতে সক্ষম হন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।